আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Golam Kibria Salman. আজকে আমি আপনাদের আমাদের গ্রাম দেখাবো। এটা হচ্ছে আমাদের একটা গ্রামের প্রকৃতি, যেখানে গ্রামের পাশেই রয়েছে পুকুর। এটা একটা <clears throat> বিশাল পুকুর, এখানে মাছ চাষ হয়। এবং আমার যদি এই পিছনে যদি দেখাই আপনাদের, তাহলে দেখছেন যে আমের গাছ রয়েছে, বিভিন্ন ধরনের ফসলাদের গাছ রয়েছে। এবং আর দূরে যদি দেখতে পাওয়া যায় তাহলে ওগুলোতে বাড়ি রয়েছে। বাড়িতে ছোট ছোট বাড়ি, এখানে একটা বাড়ি, তারপরে আর একটা বাড়ি, এভাবে ছোট ছোট বাড়িগুলো রয়েছে। আর আমাদের এই গ্রামটা ছোট হলেও অনেক সুন্দর। আমি আছি, আমাদের গ্রামের নাম হচ্ছে হোগলা। এই গ্রামটা অনেক সুন্দর। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে পুকুরটা, এখানে এখন বর্তমানে মাছ চাষ হয়। এটা অনেক দিন থেকে আছে, অনেক দিন থেকে এখানে মাছ চাষ হয়। হ্যাঁ, আমাদের এমনি গ্রামের মানুষগুলো অনেক সরল সহজ হলেও তারা অনেক সরল সহজ তো আছে, তাছাড়া তারা অনেক পরিশ্রমী, তারা অনেক কাজ করে এবং তারা অনেক ভালো হয়। তো আমি আপনাদের যে পুকুর দেখাচ্ছি, এই পুকুরটাতে শুধু মাছ চাষ হয় না, এখানে সাপও থাকে, অনেক সাপ দেখতে পাওয়া যায়। আজকে আমি আপনাদের চলেন একটি সাপ দেখাই। চলেন, এই যে একটি সাপ দেখতে পাচ্ছেন, ওই যে ভেসে যাচ্ছে মোটাভাবে, ওই যে দেখতে পাচ্ছেন। আমি পাশে যেতে পারছি না, কারণ এই যে এই জঙ্গলগুলো আছে, এই জঙ্গলগুলো তো সাপ থাকে মাঝে মাঝে, তাই আমাকে অনেক সাবধানতার সহিত যাওয়া লাগছে। তো চলেন আমি আপনাদের সাপটা আবার দেখানোর চেষ্টা করছি। এখন শীতের সকাল, তাই অনেক শীত পড়ছে। এই যে দেখছেন সাপটা, এই যে এখানে একটা সাপ আছে দেখেন, মোটা সাপ। এই যে এই সাপগুলোতে অনেক মাছ খায় এবং মাছ খেয়ে খেয়ে তারা মোটা হয়ে গেছে। ওই পাশে একটা সাপ ছিল, ওই পাশে একটা সাপ ছিল, এখন এই পাশে সাপটা, এটা আবার চলে যাবে। এখানে অনেকগুলো সাপ রয়েছে পুকুরটাতে, প্রতিদিন আসলে দুই একটা সাপ দেখতে পাওয়া যায়। ওই যে সাপটা এখন দূরে চলে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সাপটা এই যে এখানে চলে গেছে। এই যে এখানে তারা এই যে ডুব মারলো, এই যে এই যে এই যে সাপটা, এই যে। তো এই সাপগুলো অনেক মোটা হয়ে থাকে। তো চেষ্টা করি, চলেন একটু সামনে গিয়ে আরও আপনাদের সাপ দেখানোর চেষ্টা করি। তো আমি যদি আপনাদের দেখাই, দেখেন এগুলোতে জঙ্গল রয়েছে, এখানে সাবধানে যাওয়া লাগবে, কারণ এগুলোতে সাপ থাকে মাঝে মাঝে। এখানকার সাপটা চলে গেছে, হয়তো পালিয়ে গেছে। এখানে একটা সাপ ছিল অলরেডি। চলেন আপনাদের আর একটা সাপ দেখানোর চেষ্টা করি আমি।
না, এখানে যে সাপটা, এই যে সাপটা, এই যে যে এই যে যে সাপ, এই যে যে সাপ, এই যে সাপ, সাপটা পালিয়ে গেল। দেখছেন আমাদের এইসব পুকুরে যেমন মাছ থাকে তেমন সাপও থাকে। এখন শীতের সকাল, তাই এই কুয়াশা পড়ছে, ঠান্ডা পড়ছে অলরেডি। শহরে এখন যেমন গ্রামে আপনি ঠান্ডা উপভোগ করবেন বা আপনাকে অনুভূতি হবে, গ্রামে একটু ঠান্ডা কমই পড়ে। আপনি শহরে এই গ্রামের মতন ঠান্ডা দেখতে পাবেন না। এখন আমাদের দিকে ভালোই ঠান্ডা, তাই সকাল সকাল যে গ্রামের পরিবেশ সেটা আপনি এই ঠান্ডার দিনে আসলে খুব ভালোভাবেই উপলব্ধি করতে পারবেন। এবং এটা অনেক ভালো যে আপনার গ্রামের যে প্রাকৃতিক পরিবেশ সেটা আসলে মনোমুগ্ধকর। বাতাসগুলো অনেক পরিষ্কার, সকালের বাতাসটা। আমাদের গ্রামে সব কিছুই ন্যাচারাল পাওয়া যায়। আপনার মাছ থেকে শুরু করেন, মাছ চাষ, আপনার যে শাক সবজি থেকে বলেন, মানে সকল সবজি বাজার, কাঁচা বাজার এখানে আপনি টাটকা পাবেন। সবাই নিজস্ব যেভাবে ঘেরার পরে এটা বানাই। তো এই হলো আজকে আমার ভিডিও, আমাদের গ্রাম নিয়ে ছোট একটা ভিডিও। তো অন্য একদিন ভিডিওতে আমাদের গ্রামটা নিয়ে আলোচনা করব এবং আপনাদের দেখাবো। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।